আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদিয়া, আজকে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু আমাদের পাকিস্তানি থ্রি পিসের লাস্ট একটা ভিডিও যাচ্ছে। তো এই থ্রি পিসগুলো যদি তোমরা না নাও তাহলে কিন্তু মিস করে যাবে। আর আমরা এগুলো কিন্তু একদম কম দামে ছেড়ে দিচ্ছি। পাকিস্তানি থ্রি পিস আর আপাতত পাচ্ছ না, আবার যদি লট নামে তখন পাবা। তো সবগুলো জামা কিন্তু আমরা একদমই ছেড়ে দিব। তো যারা যারা নিতে চাও ফুল ভিডিওটা দেখো, তাহলে দামটা জেনে যাবা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইমোতে পাঠিয়ে দিবা। এই জামাটা কিন্তু অল মানে ওড়নাটা কিন্তু পুরোটাই আরি কাজ করা, আরি সুতার কাজ করা। তো যারা যারা নিবা অবশ্যই ছবি দিয়ে দিবা। আর এটা হচ্ছে লোনের ভিতরে কাজ করা হবে, গলাটা সুন্দরভাবে কাজ করা। তো যারা যারা নিতে চাও তাড়াতাড়ি ছবি দিয়ে দিবা। এটাই কিন্তু লাস্ট ভিডিও পাকিস্তানি থ্রি পিসের। তো যারা যারা নিবা অবশ্যই আর দেরি করবা না, সাথে সাথে ছবি দিয়ে দিও। মাত্র মাত্র কিন্তু পাচ্ছ এগুলো একদম কম দামে 850 টাকায়। 850 টাকায় কিন্তু আমরা এগুলো দেইনি, কিন্তু আজকে লাস্ট ভিডিওর কারণে সবগুলো অফারে ছেড়ে দিচ্ছি। দেখছো কি সুন্দর এই জামাটা, কিন্তু পুরোটাই কাজ করা। জামাটার কারণে বোঝা যেতেছে না, কিন্তু বাস্তবে কিন্তু জামাটা আরো অনেক সুন্দর। আর ওড়নাটা তো বলার বাহিরে খুবই সুন্দর। মাত্র পাচ্ছ কিন্তু 850 টাকায়। মাত্র 850 টাকা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাচ্ছ। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে হবে, তোমরা পাচ্ছ মাত্র 850 টাকা। গেছে ভিডিওর কোনটি আছে ওইটি এই ছবি দিছে, দেখতে হইব।
সারা জীবন একখানা কাম করে নাম বানায়। বাড়িওয়ালা ঘরে ছিল না।
আরে ভিডিওটা তো করার সময় খেয়াল করলাম না উল্টা হয়েছে নাকি।
উল্টাইছে।
এখন দেখা যাইতো না, পরে দেখা যায় না।
কাম করাইতে সারাদিন আমার ভালো লাগে, কিন্তু বিকাল হইলে আর ভালো লাগে না।
মাত্র 850 টাকা।
এমন না বই নেই তো।
এই জামাটা কিন্তু সুন্দর, কিন্তু তোমার সুতার কাজ করা পুরোটা জামাই গলাতে এবং জামার নিচের পোর্শনটাও। তো যারা যারা নিবা এই জামাটা নিয়ে নিবা, খুবই সুন্দর আছে। বা খুবই সুন্দর পিওর ওড়না হবে, তোমরা নিয়ে নিবা এটা। আর না নিলেই মিস করবা, কারণ আবার কখন আসে এই পাকিস্তানি জামাগুলো কোনো ঠিক ঠিকানা নাই। তো যারা এখন নিবা তারাই নিতে পারবা, এরপরে কিন্তু আর নাও পেতে পারো। মাত্র 850 টাকা। লাস্ট একটা জামা আছে, এইটার পরে কিন্তু আর কোনো ভিডিও যাচ্ছে না। তো আজকের জন্য সবাই এখানেই ভালো থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।